ছাত্রদের আবদারে একটি ঘটনা বললাম। ঘটনাটি হলো গাধা ছাত্রদের জন্য, যারা একেবারেই পড়া পারে না। এখন অনেক ছাত্র মনে করে, আমি পড়া পারি না, আমি পড়তাম না, বাড়ি যামুগা, বাড়িত গিয়ে কাজ করুম, এরকম মন মানসিকতা অনেকের আছে। <clears throat> যারা এরকম করে তারা ভালো কাজ করে না। কারণ এক লোক আছিন, লোকের নাম আছিন আল্লামা সাদুদ্দিন তাফতাজানি রহমতুল্লাহি আলাইহি। উনি একেবারেই পড়ালেখা পারতেন না, একেবারেই মানে সবসময় পড়তো, এমনকি আসরের নামাজের পরেও পড়তো, তারপরেও সে পড়া পারে না, হুজুরের কাছে পড়া বলতে পারে না। প্রতিদিন এভাবে পড়ে পড়ে কিন্তু পড়া পারে না। সবাই তারে ঠাট্টা মস্কারি করে যে পড়া পারে না, গাধা গাধা, পড়ে কিন্তু পড়া পারে না। কিন্তু আল্লামা সাদুদ্দিন তাফতাজানির মনে একটা আশা আছিন যে আমি একদিন না একদিন ইনশাল্লাহ পড়া পারুম, এই একটা জজবা আছিন ভিতরে, মনে একটা আশা আছিন। এর লিগা সবসময় পড়তো। আর সে নবীজিকে সবসময় কি স্মরণ করতো, তার আমল আখলাক খুবই ভালো আছিন, সে দুরূদ শরীফ বেশি বেশি পড়তো, আমল আখলাক খুবই ভালো আছিন। এজন্য পড়তে পড়তে কি একদিন হঠাৎ করে কি হয়েছে গা, ঘুমায় গেছে গা। একদিন ঘুমায় গেছে গা। তারপরে একটা স্বপ্ন দেখতেছে, একজন এসে তাকে ডাকতেছে যে তুমি কি করো, আমার সাথে চলো, আমরা একটু ঘুরে আসি। সে কি কয়, আল্লামা সাদুদ্দিন তাফতাজানি বলে, না, আমি তো পড়া পারি না, আমি কেন ঘুরতে যাব? তো বলতেছে যখন, কেন ঘুরতে যাবা? কয়, না, আমি পড়া পারি না, আমি ঘুরতে যাইতে পারতাম না। গেছে না। স্বপ্নে যে লোকটাকে ফাটাইছে, ওই লোকটা নবীজি তাকে ফাটাইছিল। সব কিছু ফালায় কি করছে, নবীজির কাছে গেছে। স্বপ্নে যুগে নবীজি তার ডাকছে, সে বুঝে না। লোকটা যে ফাটাইছে বুঝছে না। লোকটা যেহেতু কইছে পরে যে তোমার নবীজি ডাকতেছে, যাও তুমি। তখন হ্যাঁ ঠিকই করছে, আল্লামা সাদুদ্দিন তাফতাজানি দৌড়াইয়া নবীজির কাছে গেছে। নবীজির কাছে গেছে পরে নবীজি বলতেছে, কি ও মিয়া, তুমি, তোমার অতলা ডাকতেছি, তুমি আয়ো না কি লিগা? হ্যাঁ, ক, আল্লাহ রাসূল, আমারে মাফ করবেন, আমি ভুল করছি, কারণ আমি জানি না যে আপনি আমার ডাকতেছেন। আমি পড়া পারি না আল্লাহ রাসূল, সবসময় আমি পড়ন লাগে, সবসময় পড়েও আমি পড়া পারি না। অন্যান্য ছাত্ররা আসর নামাজের পরে ঘুরে, খেলে, খাওয়া দাওয়া করে, হাঁটে, কিন্তু আমি পড়ি আর পড়ালেখা পারি না। আল্লাহ রাসূল ক, তুমি এটা নিয়ে পেরেশানি? হ্যাঁ, তুমি যেহেতু পড়ালেখার চেষ্টা করতেছো, তুমি যেহেতু আমল আখলাক বালা, নাও, আমি তোমার একটা জিনিস দিয়া দিলাম। নবীজি স্বপ্নে যুগে তারে কি করছে, একটু থুথু মুবারক লাগাই দিছে। থুথু মুবারক লাগাই দেওয়ার পরে কি হয়েছে, যখন সে ঘুম থেকে উঠছে, তখন তার মুখের মধ্যে মধুর মতো অনুভব হইছে, মধু, মধু। সে কি হইছে যে মধু খাইছি। নবীজি থুথু মধুর মতো মিষ্টি। নবীজি থুতু, আসলেই নবীজি থুতু মধুর মতো মিষ্টি ছিল। নবীজির ঘামও মধুর মতো মিষ্টি ছিল। তো যখন পরের দিন ক্লাসে বইছে, সব পড়া পারে, খালি পৃষ্ঠা উল্টা পারে, পৃষ্ঠা উল্টা পড়া পারে, সব পড়া পারে, সব পড়া শিক্ষা হয়েছে। তাহলে এভাবেই মেহনত করলে তুমি মেহনতের ফল।